আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি পাবনা জেলার একদন্ত বাজারে সাহার চার দোকানে এবং এখানে দেখতে পাচ্ছি আমাদের মালেক ভাই বসে আছে। একটু আড্ডা, সাহার দোকানের চা, সেই সাথে তার দোকানের আইসক্রিম এর স্বাদ গ্রহণ এবং সাথে মালেক ভাইয়ের সঙ্গে ব্যবসায়িক কিছু আলোচনা। ব্যবসায়িক কিছু আলোচনা বলতে ঈদ শেষ হয়ে গেল, পাটের বাজারের কি অবস্থা, পাটের চাহিদা বৃদ্ধি পাচ্ছে কিনা, বিভিন্ন ধরনের ব্যবসায়ী, বিশেষ করে পাটের মোকাম, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, এ ধরনের লোকদের সঙ্গে মালেক ভাই আলোচনা সবসময় করে থাকেন এবং নিজেও বড় ধরনের একজন ব্যবসায়ী। এখন তার কাছে আমরা জানবো যে পাটের বাজার দরটা এই যে ঈদ পরবর্তী সময় আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা উনি দেখতে পাচ্ছেন কিনা। আসসালামু আলাইকুম মালেক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমার দর্শকদের একটু আপনি বলবেন যে ঈদ শেষ হয়ে গেল, এখন পাটের বাজার দরটা আবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ এই বাজার দরটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনি কিছুটা দেখতে পাচ্ছেন কিনা?
ঈদ শেষ হয়ে যাচ্ছে ভাই, ঈদ শেষ হয় নাই। মেল কারখানা খুলবে আগামী রবিবার সোমবার এই দিকে খুলবে। অফিস আদালত তো সরকারি ছুটি তো মনে হয় শেষ হয় নাই। তো এই জন্য আপনার হচ্ছে পাটের বাজার যে খরা হচ্ছে গত সপ্তাহ আগের সপ্তাহ থেকে তো চাহিদার পরে রয়েছে, কিন্তু মেল খুললে হয়তো আরও একটু চাহিদা হবে আমার ধারণা, এই চাহিদার পরে থাকবে। কারণ এবছরে পাট বুননি যে রোদ করা হচ্ছে, মানুষ তো এ পর্যন্ত পেঁয়াজ রসুন তুলে কেউ বুননি করতে পারে নাই, বা সামনে বুননের সময় এখন কি হবে, বৃষ্টি হবে কি না, আর যে রোদ তাপমাত্রা তাতে মনে হচ্ছে পাটের বাজার আরও একটু বাড়বে। এমনি চাহিদার এসে গেছে, আরও একটু চাহিদা হচ্ছে হবে, কিন্তু আগামী মঙ্গল বুধবারের ওইদিকে মেল কারখানা খুলবে, হয়তো কোনো মেল শনি রোববারে খুলবে, কিন্তু শ্রমিকরা তো কোনো মেলে যায় না, এই জন্য বোঝা যাচ্ছে না। এজন্য ঈদ শেষ হতে হতে আরও 2-3 দিন পরে যারা মেল কারখানা খুলবে তখন আপনার হচ্ছে হাট বাজার বা রানিং কেনাকাটা শুরু হয়ে গেলে পরে তখন বোঝা যাবে বাজারটা কি হয়েছে। তবে চাহিদা আছে, এটাই সর্বশেষ লেটেস্ট খবর।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের কাছে আমরা যে তথ্যটা পেলাম যে এই যে ঈদের পরবর্তী সময় এখনও ছুটি শেষ হয়নি, ছুটি শেষ হতে হতে সামনের সপ্তাহ, এখন সামনের সপ্তাহে গিয়ে যখন মিল কারখানা আবার চালু হবে তখন চাহিদার বিষয়টা আরও ক্লিয়ার বোঝা যাবে। এবং সেই সাথে উনি বলছেন যে যেহেতু বর্তমানেও কিছুটা চাহিদা বৃদ্ধি পেয়েছে, তার মানে যখন মিল কারখানা চালু হবে তখন চাহিদাটা আরও বাড়বে। সর্বশেষ যে আপডেটটা, সেই আপডেটটা উনি জানিয়ে দিলেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে। তাহলে এ ধরনের আপডেট পাটের বাজার সংক্রান্ত আপনি নিয়মিত জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।